فوسوس إليه الشيطان قال يا آدم هل أدلك على شجرة الخلد وملك لا يبلى؟
একশো বিশ অতঃপর শয়তান তাকে কুমন্ত্রণা দিল, বলল, হে আদম, আমি কি তোমাকে বলে দিব অনন্ত জীবনপ্রদ গাছ এবং অক্ষয় রাজত্ব সম্পর্কে?
فأكلا منهما فبدت لهما سوآتهما وطفقا يخصفان عليهما من ورق الجنة وعصى آدم ربه فغوى.
একশো একুশ অতঃপর তারা উভয়ই সে গাছ থেকে খেল। তখন তাদের উভয়ের সতর তাদের সামনে প্রকাশ হয়ে পড়ল এবং তারা জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদেরকে আবৃত করতে লাগল এবং আদম তার রবের হুকুম অমান্য করল, ফলে সে বিভ্রান্ত হল।
ثم اجتباه ربه فتاب عليه وهدى.
একশো বাইশের পর তার রব তাকে মনোনীত করলেন, অতঃপর তার তাওবা কবুল করলেন এবং তাকে পথনির্দেশ করলেন।
قال اهبطا منها جميعا بعضكم لبعض عدو فإما يأتينكم مني هدى فمن اتبع هداي فلا يضل ولا يشقى.
একশো তেইশ তিনি বললেন, তোমরা উভয়ই জান্নাত হতে একসাথে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু।
একসাথে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু।
অতঃপর যখন তোমাদের কাছে আমার পক্ষ থেকে হিদায়াত আসবে, তখন যে আমার হিদায়াতের অনুসরণ করবে সে বিপথগামী হবে না এবং দুর্ভাগাও হবে না।
তোমাদের কাছে আমার পক্ষ থেকে হিদায়াত আসবে, আমার হিদায়াতের অনুসরণ করবে সে বিপথগামী হবে না এবং দুর্ভাগাও হবে না।